Welcome to my YouTube channel. আজকে রয়েছে আপনাদের জন্য panir ghugni, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটি শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে অল করে দেবেন।
প্রথমেই আমি নিয়ে নিচ্ছি পনিরটাকে চৌকো চৌকো করে ছোট ছোট করে পিস পিস করে নিচ্ছি। এই যে পিস পিসগুলো দেখতেই পাচ্ছেন কেমন, এইভাবে কেটে নেবেন আপনারাও। এরপর আমি একটি পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। পনিরটা ভেজে এই লবণ জলে ভিজিয়ে রাখবো, কারণ খুব সফট হবে আর পনিরটা খেতেও খুব ভালো লাগবে। এরপর আমি কড়াই তেল দিয়ে পনির চৌকো কাটাগুলোর মধ্যে একটু হলুদ ছড়িয়ে দিলাম। এরপর আমি ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, অপর দিকগুলো উল্টে লাল করে একটু ভেজে নিলাম। এরপর এই ভাজা পনিরগুলো আমি ওই লবণ জলে ডুবিয়ে পাঁচ মিনিট দশ মিনিটের মতো রেখে দেবো, এতে পনিরটা খুব সফট হবে। এরপর আমি দেখুন পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তেলটা গরম বসিয়ে দিয়েছি। গরম হওয়ার পর একটু চিনি দিয়ে দিলাম, এতে কালারটা ভালো আসে। এরপর গোটা জিরে দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরপর আমি পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এটাও আমি ভালো করে ভেজে নেবো লাল লাল করে, যতক্ষণ না কাঁচা রসুনের গন্ধটা যাচ্ছে। এরপর এটা আমার ভাজা কমপ্লিট। আদা বাটা দিয়ে দিলাম। আদাটা দিয়েও আমি ভালো করে নেড়ে নেব। নাড়ার কিছুক্ষণ পর এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি আর শুকনো মশলা, যেটা হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প জিরে গুঁড়ো। তো এগুলো শুকনো, তাই অল্প একটু জল দেবেন, তাহলে মশলাটা কষতে আপনাদের সুবিধা হবে। আর আমি লবণ একটু দিয়ে দিলাম, পরে আমি আবার লবণ দেব। তো একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি। মশলাটা ভালো করে কষবেন।
মশলাটা ভালো করে কষার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সানরাইজের চিকেন মশলা। তো আপনারা এটা এভারেস্টেরও দিতে পারেন, আমার সানরাইজেরটা ভালো লাগে তাই দিয়ে দিলাম। আর কালারের জন্য একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম, এতে কালারটা খুব সুন্দর হয়। আর আমি আলু আর মটরটাকে প্রথমেই লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, তাই আমি মশলার সাথে অল্প লবণ দিয়েছিলাম। সেই সেদ্ধ করা মটরটা মশলার ওপর আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে নেবো একটু। এরপর আমি নাড়াচাড়া করে একটু গরম জল পরিমাণ মতো দিয়ে দিলাম। গরম জলটা দিলে কি হয়, তরকারির কালার আর স্বাদটা খুব ভালো হয়। আপনারাও গরম জল ব্যবহার করবেন। আর এরপর যখন ফুটে আসছে তখন আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো ভালো করে সব দিয়ে আমি একটু নেড়ে নেব। মটরটা আলুটা সেদ্ধ ছিল তাই আমি আর ঢাকা দেবো না, একটু এইভাবেই ফুটতে দেবো। কিছুক্ষণ পরে আমার দেখুন এসেছি, কি সুন্দর কালারটা হয়েছে। এটা আমার কমপ্লিট। এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এরপর আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। অনেক দিন পর আমার চ্যানেলে একটি রান্নার ভিডিও শেয়ার করলাম, কারণ সময় পাচ্ছিলাম না। তো আপনারাও বাড়িতে এই রেসিপিটি ট্রাই করে দেখুন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। Okay, tata, bye bye.